খড়ারে বিদ্যুতের তারের ওপর ভেঙে পড়ল গাছ। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। কয়েক মিনিটের ঝড়, খড়ারে বিদ্যুতের তারের ওপর ভেঙে পড়ল গাছ। অন্যান্য দিনের মতো বুধবারও ছিল ভীষণ গরম। ঘাটাল মহকুমাবাসী স্বস্তির বৃষ্টির অপেক্ষায় থাকলেও বৃষ্টির দেখা নেই। মঙ্গলবারের মতো ছিটেফোঁটা বৃষ্টিরও দেখা মিলল না ঘাটালে। পরে যদিও একটু ছিটেফোঁটা দেখা যায়। কয়েক মিনিটের ঝড় দেখা গিয়েছিল খড়ার এলাকায়। আর সেই ঝড়ে খড়ারের চার নম্বর ওয়ার্ড মণ্ডলপাড়ায় রাস্তার ধারে বিদ্যুতের তারে ভেঙে পড়ল গাছ। এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন। কাউন্সিলর বাবলু গাঙ্গুলি জানান, গাছ ভেঙে পড়ায় রাস্তা বন্ধ হয়ে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব গাছ সরানোর ব্যবস্থা করা হবে।
তুলে ধরেছে কয়েক মিনিট ঝড়েতে ইলেকট্রিক তারের উপরে একটা গাছ ভেঙে পড়েছে, পুরো রাস্তা জাম হয়ে গেছে। তো বিদ্যুৎ দপ্তরে আমরা জানিয়েছি, তো ওনারা বলেছেন যে ঠিক আছে দেখছি আমরা। তো সেই হিসাবে এখন গাছটাকে সরানোর ব্যবস্থা করতে হবে, মানে রাস্তাটাকে খালি করতে হবে, লাইনটাকে অফ করতে হবে যে করে হোক।
আপনার নাম?
বাবলু গাঙ্গুলি।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।